electronics এর দুশো আঠারো লিটারের একটা চমৎকার কালারের গ্লাস ডোর রেফ্রিজারেটর, অনেক সুন্দর দেখতে। এটা ছোট পরিবারের জন্য খুবই একটা সুন্দর রেফ্রিজারেটর। এবার আমরা পরিচিত হব আন্তর্জাতিক মানের, বিশ্বমানের একটি ব্র্যান্ড ওয়ার্লপুল। ওয়ার্লপুলের রেফ্রিজারেটরটি কালারটি অনেক সুন্দর, চমৎকার। র্যাঙ্কসের রেফ্রিজারেটর, আমার কাছে আপনার র্যাঙ্কস, ক্যালভিনেটর, ওয়ার্লপুল এই তিন কোম্পানির রেফ্রিজারেটর আছে। এই রেফ্রিজারেটরগুলো অত্যন্ত চমৎকার, গুণগত মানসম্মত, আপনারা ব্যবহার করে ভালো লাগবে আপনাদের। দেশে অন্যান্য ব্র্যান্ডের রেফ্রিজারেটর আছে, তাদের মধ্যে উল্লেখযোগ্য Rangs electronics. এটা সুনামধন্যের সাথে প্রায় চল্লিশ বছরের উপরে বাংলাদেশের electronics জগৎটাকে ধরে রাখছে। এটা ছোট পরিবারের জন্য একশো বিয়াল্লিশ লিটারের একটা রেফ্রিজারেটর, খুবই চমৎকার কালার, পাশাপাশি দুইটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। দুই তিনজন পরিবারের জন্য এই রেফ্রিজারেটরটা ব্যবহার করতে পারবেন। ভিশনের মাইক্রোওভেন আছে, শীতের মধ্যে রুম হিটার, ফিলিপসের ব্লেন্ড করার জন্য ব্লেন্ডার এবং বিভিন্ন কোম্পানির গ্যাস স্টোভ আছে, ভীষণ, কিয়াম, সোলার্স, শরীফ, বিভিন্ন কোম্পানির গ্যাসের চুলা আমার কাছে আছে। শীতের জন্য আপনারা দেখতে পেলেন, শীতের জন্য অনেক প্রোডাক্ট আছে, rice cooker, pressure cooker, blender, sound system সব আছে। আয়রন, আপনার নিত্যদিনের প্রয়োজনীয় যেসব জিনিসপত্রগুলো বাসায় লাগবে সেই জিনিসপত্রগুলা আমার শোরুমে আপনারা পাবেন। শীতের জন্য বিভিন্ন কোম্পানির কেটলি আপনারা দেখতে পাচ্ছেন, প্রেশার কুকার দেখতে পাচ্ছেন, ফ্রাই প্যান, কিয়ামের একটা ব্লেন্ডার, ভিশনের rice cooker one point eight, three পয়েন্টের থ্রি পয়েন্টের রাইস কুকার থ্রি লিটারের, ভিগো এইচ অ্যান্ড এইচ, ভিগোর ব্লেন্ডার, আপনার ভিগোর সাড়ে সাতশো, সাড়ে আটশো, বারোশো বিভিন্ন ওয়ার্ডের রাইস কুকার আছে। শরীফের সাড়ে সাতশো ওয়ার্ড, অত্যন্ত চমৎকার একটা ব্লেন্ডার শরীফের। কিয়ামের রাইস কুকার দেখতে পাচ্ছেন এবং আরএফএলের টপারের প্রেশার কুকার আপনারা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। জিনিসগুলো অনেক চমৎকার আপনার নিত্যদিনের জন্য, বাসাবাড়ির জন্য ফিল্টার, শীতের জন্য যদিও ফ্যান ব্যবহার হবে না, তারপর আমার শোরুমে ফ্যান আছে। এখানে আপনারা যমুনা electronics এর ব্লেন্ডার, শরীফের ব্লেন্ডার আপনারা দেখতে পাচ্ছেন।
যে প্রয়োজনীয় যেসব জিনিসগুলো দরকার আমার এই শোরুমে আছে। আপনারা যদি electronics এর পাশাপাশি ইলেকট্রিকের প্রোডাক্টও আমার কাছে আছে। বিভিন্ন কোম্পানির বাল্ব, ওয়ালটন, সুপারস্টার, এসকিউ, ক্লিক সহ বিভিন্ন কোম্পানির বাল্ব আমার কাছে আছে। সুন্দর সুইচ সকেট, অর্থাৎ Electric এবং electronics জগতের প্রায় সবগুলা প্রোডাক্টই আমার এই শোরুমে আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন, অল্প পরিসরে আমি ভিডিওটা করছি। সাউন্ড সিস্টেম আমার কাছে আছে। এছাড়াও আছে বিভিন্ন কোম্পানির L E D, smart Android T V, Google T V, Jamuna, Rangs electronics, Sony, বিভিন্ন কোম্পানির টিভিও আমার কাছে পাবেন। তার পাশাপাশি আছে আপনার সিঙ্গেল চুলা আছে, ফ্যান আছে। এটা আমার Smart Electronics শোরুমের সাইনবোর্ড, Smart Electronics, Dayarampur বাজার, ইউনিয়ন পরিষদের সামনে, বাগাতিপাড়া, নাটোর।